আফটার সার্জারি তুমি পোস্ট অপ পেশেন্টকে কতক্ষণ ওয়াচ করেছিলে?
স্যার প্রায় ঘন্টা খানেক,
According to the report half an hour. কিন্তু পেশেন্টকে কেবিনে না পাঠানো পর্যন্ত তোমার তো থাকা কর্তব্য। পেশেন্টের কন্ডিশন খারাপ, এই খবরটা তুমি কখন পেয়েছিলে?
Around three thirty.
পেশেন্টের বাড়ির লোকেরা বলছে সাড়ে চারটে, এইচআর বলছে বারবার তোমাকে খবর দেওয়ার চেষ্টা করেছিল।
হ্যাঁ স্যার, আমার আমার গাড়িটা হঠাৎ করেই খারাপ হয়ে গেছিল তো তাই।
ট্যাক্সি করে আসতে পারতে। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এই তিন ঘন্টা সময়টা কতটা ভাইটাল।
স্যার আমি কোনো ত্রুটি করিনি স্যার। পেশেন্টের ক্রাইসিসের প্রত্যেকটা স্টেজে আমি অক্ষরে অক্ষরে মেডিকেল রুল ফলো করেছি স্যার.
রুল বলে কিছু নেই কিংশুক। তুমি যদি আগে পৌঁছতে তাহলে হয়তো তুমি অনেক বেশি ঝুঁকি নিতে পারতে, রিস্ক ফ্যাক্টরটা কমে যেত। দু ঘন্টার আগেই তুমি পেশেন্টের অ্যাবডোমেন ওপেন করতে পারতে।
I am not sure sir. আমি যা যা করেছি ওখানে উপস্থিত থাকলেও আমি হয়তো তাই তাই করতাম।
ঠিক বা ভুল ডাক্তারদের হয় কিংশুক, যে কোনো মানুষেরই হয়। ডাক্তাররা তো মনুষ্য সমাজের বাইরে নয়। তুমি ভালো স্টুডেন্ট ছিলে, ডাক্তার হিসেবে তোমার প্রশংসা আমার কানে আসে। সেদিন অপারেশনটা তুমি নিখুঁতভাবে করেছিলে, আমি মানছি, কিন্তু টাইম, সময় যেটা তোমার কাছে নেই, তুমি দৌড়চ্ছ সারাদিনে পাঁচটা চেম্বার, প্রতিটি চেম্বারে গড়ে দশটা রুগী, টোটাল পঞ্চাশটা রুগী, পাঁচটা অপারেশন, হাতে ষোলো ঘন্টা সময়। তাহলে গড়ে প্রত্যেক রুগীর জন্য তিন থেকে চার মিনিট। কি করছো কিংশুক? কার পেছনে দৌড়চ্ছ? চার মিনিটে রুগীর মন জানবে না রোগ জানবে? কি করে তার তোমার উপর বিশ্বাস তৈরি হবে? আমরা এখনো বিশ্বাস করি অর্ধেক রোগ মনে মনে, যা কথা বলে আত্মবিশ্বাস জাগিয়ে তুলে সেরে যায়।
মানুষের শরীর তো যন্ত্র নয়, তার একটা ভাষা আছে। কান পেতে শুনলে সেই ভাষা শোনা যায়।
স্যার, আমি আমি কোনোদিন আপনি হতে পারবো না। আমি ডক্টর অম্বরীশ রায় হতে পারবো না স্যার। আপনি পেশেন্টের হাত ছুঁয়ে তার হার্টবিট পেতেন, আমি স্যার এখনো স্টেথোতেই পাই। আমি আপনি হতে পারবো না স্যার। না স্যার, সেদিন আমি খুব, সেই মুহূর্তে খুব একটা দোটানায় পড়ে গেছিলাম স্যার আমি।
কেন হিপোক্রেটিসের শপথ বাক্য ভুলে গেলে? I solemnly pledge myself to consecrate my life to the service of humanity. The health of my patient will be my first consideration. I will maintain the utmost respect for human life from the time of its conception. Even under threat, I will not use my medical knowledge contrary to the laws of humanity.